দেওয়ার পরে আবার দিচ্ছেন, এরপর আবার হচ্ছে ইয়ে দিবেন, কাগজ দিবেন। ও চারটে লাইন হবে না? বাহ বাহ। প্রিয় দর্শক, হোম ডেলিভারি কেউ যদি চান আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, টেনশন নেই। দেখেন কত সুন্দর করে প্রসেস।
আরে হলো ভালো ব্যাপারে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো অনেকেই বলেন যে ভাই আমের ভিডিও দেন, আমের ভিডিও দেন। তো অলরেডি আজকে আঠাশে মে রোজ বুধবার আমি চলে আসছি সেই আমের আড়তে, নাজিরপুর ব্রিজ সংলগ্ন না এটা। তো যাই হোক, আজকে আমরা একবার আড়তের ভিতরে ঢুকেছি, তো দেখব কত রঙের আম আছে, সে আমের নামগুলো আপনাদের জানিয়ে দেবো অবশ্যই, এবং কি দামটা যাচ্ছে মোটামুটি পাইকারি এই বিষয় নিয়ে আলোচনা করব। আর যদি কারো আমের প্রয়োজন হয় অবশ্যই নিচের যে মোবাইল নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো মানের আম পাবেন। তো চলুন যাওয়া যাক, আজকের আম বিষয় নিয়ে আলোচনা করি। So let's go. দেখতেই পাচ্ছেন আমার আম, প্রচুর আম। তো আমের প্রসেস করা হচ্ছে, আরও আম দেখতে পাচ্ছেন ক্যারেট করা হচ্ছে। আর এই যে ছোটো ছোটো ছেলেরা এই আমের ক্যারেটগুলো খুব সুন্দর করে প্রসেস করতে। অনেক রঙের আমগুলো আছে, অবশ্যই আপনাদের নামগুলো বলবো কি কি আম আছে, এবং যদি কেউ হোম ডেলিভারি বা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন নিঃসন্দেহে আমরা পাঠাতে পারবো।
তোমার হচ্ছে যে কি জানি মিঠু বিয়ে
এই যে আম খাচ্ছে একজন, একশো বছর পর আম খাচ্ছে, তো এজন্য এই অবস্থা।
মরে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, তাহলে কেমন আছেন?
ভালো ভাই।
কত রঙের আম আছে আপনার এই ফল ভান্ডারে?
আরে ভাই বিয়াল্লিশ রকমের আম তো আছেই।
আছে না?
হ্যাঁ
হিমসাগর, নেংরা, লোকনা, হাড়িভাঙ্গা, রানী পছন্দ।
হ্যাঁ আছে, ওগুলো তো।
রানী পছন্দ আম কেমন? রানীর মতোই সুন্দর নাকি?
হ্যাঁ ভাই,
তাই না? প্রিয় দর্শক আমরা দেখি ভিতরে যান।
এই যে রানী পছন্দ আম ভাই, এই যে এই যে এই যে।
ও বলে রানী পছন্দ আম না?
হ্যাঁ চোদ্দশো পনেরোশো ষোলোশো।
ষোলোশো না?
হ্যাঁ কোয়ালিটির দাম ভাই।
আমের কোয়ালিটি বুঝে দাম না? আচ্ছা আচ্ছা, যাই হোক, আম তো অনেক আম আছে, চিনি চম্পা আছে।
হ্যাঁ দাদু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গুটি আম বলে যে ছোট ছোট আম, ওগুলো তো আছে।
ওগুলাও আছে ভাই।
আচ্ছা, যে ইয়ে আপনার হচ্ছে গোপাল ভোগের কি অবস্থা?
গোপাল ভোগ তো ভাই চোদ্দ পনেরোশো ষোলোশো ভালোটা।
তাই না?
হ্যাঁ
এখানে হিউজ পরিমাণ গোপাল ভোগ পাওয়া যাবে না?
হ্যাঁ,
আমের বিজনেসটা কি এখন শুরু না শেষ, কোনটা?
না এখন শুরু ভাই,
কতদিন কতদিন পর্যন্ত এই বিজনেস চলবে?
ওই এক দেড় মাস চলবে।
এখন এক দেড় মাস কন্টিনিউ চলবে।
এক দেড় মাস, হ্যাঁ কন্টিনিউ চলবে।
এই এক দেড় মাস দূরে থেকে যদি কোনো ব্যাপারী আসে আমকে পাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
হ্যাঁ, কি ফল ভান্ডার এটা?
কত তখন?
সততা ফল ভান্ডার না? আচ্ছা আচ্ছা, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা অনেক আম নিয়ে কথা বলতেছি, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, অনেক আম আপনাদের দেখাতে পারবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আম ইয়ে করার জন্য এই যে ক্যারেটগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর ক্যারেট, আমগুলা বুক হবে। আমরা সামনে আরও কিছু আমের হচ্ছে আপনার ফল ভান্ডার দেখতে পাচ্ছি। যাক, আমি আম আরও দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দিন যাবে যত যাবে, এখন শুরু যেহেতু আমের অবস্থা যখন শুরু, তখন আরও আমরা দেখতে পাবো সুন্দর সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এই যে প্রচুর পরিমাণ আম আল্লাহর রহমতে। আমি যদি ঘরের ভিতরে যাই, আমের কালারগুলো দেখতেই পাচ্ছেন, একেবারে ফ্রেশ কালার। এই যে প্রচুর আম, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই নক করবেন, আশা করি আম আপনাদের দিতে পারবো। এবং যারা পাইকারি আম বেচেন তারাও এই আড়তে নিঃসন্দেহে আপনারা আম বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম। বাস, আম কি বিক্রি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে হয়।
কি আম বিক্রি করলেন আজকে?
আশি গ্রাম।
আটির আম কত করে মন বিক্রি করলেন আজকে? এটা
এটা কোম্পানি, পান কোম্পানি। ছয়শো
প্রাণ কোম্পানি না? ও, এটা মানে কত করে মন বিক্রি করলেন তাই বলছি?
ছয়শো টাকা, ছয়শো বিশ।
ছয়শো বিশ। এখন সর্বোচ্চ কি দাম যাচ্ছে আমের? সর্বোচ্চ হাইটা মোটামুটি
হ্যাঁ, এটা কি দাম যাচ্ছে কোন?
ষোলোশো দুই হাজার পার ভাই, হাজার এগারোশো বারোশো।
হাজার এগারোশো ভালো
আচ্ছা, আম কি এখনই শুরু না এখন এক দেড় মাস আরও চলবে?
আর একজন।
এক দেড় মাস চলে ফুল শুরু হওয়া, এইমাত্র শুরু।
তার মানে এখন বর্তমান শুরু না? ও আচ্ছা আচ্ছা। তাই লিচুর যে ঝুড়িগুলো ছিল প্রচুর আম, সময় যত গড়িয়ে যাচ্ছে আমি তত আমদানিটা। আমরা এখানে প্রচুর ক্যারেট দেখতে পাচ্ছি, এই যে সাজিয়ে সাজিয়ে রাখছে, একেবারেই বুক। ভালো, কি অবস্থা ভাই? কে ফল যেখানে আপনি সেখানে, কাহিনি কি?
ভাই ফলের সাথে আমার সংযোগ ভাই।
মানে ফল যতদিন আছেন ততদিন আপনার।
ফল যতদিন আছে আমার সাথে ততদিন আছে। নিচু ছিল, নিচুর সাথে ছিলাম, এখন আম আছে বাটা আমের সাথে আছে।
হ্যাঁ, তো এখন আমের, এখন তো আম তো পাকে নাই ভাই, আম তো শুরু হচ্ছে।
না, হ্যাঁ আম কিছু কিছু আম আছে যেরকম আটির আমগুলা, ওই আমগুলা মনে করেন ঈদের আগে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা না,
ও আটি আমগুলা ঈদের আগে শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাড়িভাঙ্গা, তারপর লোকনা, তারপরে ভোগ, এগুলা কতদিনের মধ্যে আসবে?
ওটা ঈদের পরে আসবে।
ঈদের পরে আসবে না? ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এদিকে হিউজ পরিমাণ আম ক্যারেট করা হচ্ছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কি আম ছোট ভাইটা, কি আম বলো?
গোপাল ভোগ।
এটা গোপাল ভোগ না? এটা গোপাল ভোগ গুলা কি?
এটা এটা আটির।
ও আটির আম না এটা?
চাকুলিয়া গেছ।
আসসালামু আলাইকুম। সেই লিচু থেকে চলে আসছেন আম, কেমন অবস্থা?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আম কিনতে আসলেন না বিক্রি করতে আসলে, কোনটাকে?
আম এখানে আমরা কিনি।
আপনারাই কিনেন, কিনে বিভিন্ন জায়গায় পাঠান,
জি জি, বিভিন্ন জায়গায়, সিলেট, চিটাগাং, ফেনী, সোমনি, রামগঞ্জ, হাজীগঞ্জ, দেশের বিভিন্ন জায়গায় পাঠে আর কি, কুমিল্লা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবস্থা করে পাঠা দেন। যাক আলহামদুলিল্লাহ। তো এখন আমটা আরও কতদিন পর ভালো আম পাবেন? ঈদের পরে না ঈদের আগ মুহূর্তেই?
ঈদের পরে সবচেয়ে ভালো আমগুলো আসবে, যেরকম রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, ন্যাংরা আছে, হিমসাগর, এগুলো আমগুলো বারি ফোর, এগুলো মনে করেন আপনার ঈদের পরে আসবে।
ঈদের পরে হবে না?
আর এখন যেগুলো আসছে এগুলো মনে করেন কি এই আটি, এগুলো ভালো আম, কিন্তু এর মধ্যে মনে করেন এটা তো জাতের আম না,
জাতের আম না, ওটা নির্দিষ্ট একটা নাম আছে আমের।
নাম থাকে। হ্যাঁ,
এর মধ্যে ভালো মন্দ আছে।
ও আচ্ছা আচ্ছা, ওটার মধ্যে ভালো মন্দ আছে না? ও আচ্ছা আচ্ছা, thank you. আমরা যদি একটু ভিতরে ঢুকে তাও দেখতে প্রচুর পরিমাণ ক্যারেট হ্যারাসমেন্ট করা,
পানে গাড়ি খাইছে, ক্যাট আরো করতেছে আমারে, ক্যাট আরো করছে।
আমের ক্যারেজ করা হচ্ছে। হ্যাঁ তাই না? আমরা ওরে আল্লাহ রে, আমরা কিছু আম দেখতে পাচ্ছি, একবারে সুন্দরী আলকাতরা ভালো লাগতেছে। এটা কি আম এত সুন্দর? হ্যাঁ, রঙিলা ভানু না? ও কেউ কেউ রানী পছন্দ, রানী পছন্দ কি এই আমকেই বলা হয়?
আর পছন্দ আম এরমই হয়, কিন্তু এর থেকে বড় হয় না।
ও তাই না? Thank you. কিভাবে প্রসেস করা হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, প্রথম কি আরেকটা সাইড দিয়েছিলেন আম, দেওয়ার পরে আবার দিচ্ছেন, এরপরে আবার হচ্ছে ইয়ে দিবেন, কাগজ দিবেন।
হ্যাঁ,
ও চারটে লাইন হবে না? বাহ বাহ। প্রিয় দর্শক, হোম ডেলিভারি কেউ যদি চান আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, টেনশন নেই। দেখেন কত সুন্দর করে প্রসেস করতেছে একটা ভাই, দেখতেছে এই যে সুন্দর সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তার মানে একটার সাথে যেন আরেকটা আম, নিচের আম যেন স্পর্শ না হয়, তাই না?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর প্রসেস দেখতেছি, তাই না? এক ক্যারেটে কয় কেজি আটে শোনা ভাই? বিশ কেজি,
ছাব্বিশ সাতাশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি এরকম।
ছাব্বিশ সাতাশ মানে পঁচিশ কেজি আর বিশ কেজি, এটাই মেন। ও আচ্ছা আচ্ছা, thank you, বুঝতে পারছি। এই যে আগে আমগুলো তুলে নিচ্ছে, তারপরে একের পর এক সুন্দর করে আমগুলো সাজাবে। হাজার বারোশো পনেরোশো টাকা বিভিন্ন দামের আমটা দেখা যাচ্ছে, কারণ দিন যত যাবে আমটা আরও ফ্রেশ আরও সুন্দর আসবে। আর এই আমগুলো কেমন সুস্বাদু তাই বলেন আগে?
নাই, আমটা সুস্বাদ খুব ভালো।
খুব ভালো আম না?
হ্যাঁ, খুব ভালো আম।
যে এই আমটা কতদিনের মধ্যে পাকবে একবারে ন্যাচারাল ভাবে?
একবারে ন্যাচারাল ভাবে তিন দিন গেলে পরে আম পাইকে যাবে, আম পাইকে যাবে।
তিন দিনের মধ্যে আম পেকে যাবে না? ও তাহলে হ্যাঁ হ্যাঁ
এই যে যেভাবে প্যাকেট করে দিচ্ছি, এটা তো মধ্যে হাওয়া বাতাস তো ঢুকবে না,
হ্যাঁ বুঝতে পারছি, তিন দিনের মধ্যেই ওকে হয়ে যাবে।
ওকে হয়ে যাবে। আর যখন হাওয়া বাতাস ঢুকবে তখন একটু দেরি হবে।
ও হাওয়াতে না ঢুকলে দ্রুত বাড়বে, পাকবে না। আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, আমরা একটু সামনে যাচ্ছি, দেখি কি অবস্থা। সামনে আর একটা আমরা আমের আড়ত দেখতে পাচ্ছি, এখানে প্রচুর পরিমাণ আম আমদানি হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রচুর আম, এখানে ভালো ভালো আম দেখতে পাচ্ছি আমরা। কি আম এগুলা? ফজলি না? কি আম বড় ভাই?
লকনা লকনা
লোক না না? এবার কতদিনের মধ্যে পেকে যেতে পারে? দুই দিন, পাঁচ দিন, সাত দিন লাগবে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিতরে যদি যাই, এগুলো এগুলো আটির আম নাকি? এগুলো আটির আম বা ছোট আম যেটা বলি। প্রচুর আম দেখতেই পাচ্ছেন, আম আর আম। তে আমরা হ্যাঁ, এই আমাকে বাতাস খাওয়ানো হচ্ছে কেন?
ওইটা ওটা ভালো।
ও তার মানে তখন সঙ্গে সঙ্গে বাতাস খাওয়া মানে খাওয়ানো উচিত। বাতাস যদি না খাওয়ানো হয় তাহলে আমের কি অবস্থা হবে তাই বলেন আগে।
ওই হয়তো বা ইয়ে হয়, কে ইয়ে হয়, শক্ত হয়ে যায় পাকলে।
ও শক্ত হয়ে যায়, পাড়ার সঙ্গে সঙ্গে যদি খোলা খোলা জায়গাতে রাখা উচিত না।
হ্যাঁ,
আচ্ছা, এই আমটা কতদিন থাকবে? এখন তো শুরু হলো,
শুরু হলো আমরা তাও না, এক মাসের বেশি থাকে, দেড় মাস।
এক মাস দুই মাস দেড় মাস থাকবে না, বেচা কেনা চলবে না। আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এই যে বিশাল বিশাল আম, যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আমের আপডেট নিউজ। তো বা আল্লাহ হাফেজ। ভালো যদি লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।